ডগরতলীতে এখন থেকে মানে স্পিড বোটে রাইড দেওয়া হবে। বাহ, নাইস। চাচা আপনি নৌকার খ্যাপ মারেন না?
সালাম আলাইকুম। গত দুদিন আগেও এই যে কাঠামোটা দেখছেন এটা ছিল না, এটা নতুন করা হয়েছে।
স্পিড বোটের
এটা মূলত একটা দোকান, পাশাপাশি স্পিড বোটের জন্য জেটিঘাট।
ওই যে রেস্টুরেন্ট,
হ্যাঁ, ডগরতলীতে এখন থেকে স্পিড বোটে রাইড দিতে পারবেন আপনিও।
এটা কি স্পিড বোটের বুথ?
স্পিড বোটে এখান থেকে যেতে পারবেন দূরের ওই রেস্টুরেন্টে, যেটা কিনা নতুন হচ্ছে। আর এই যে স্পিড বোটটা, এটাই আনা হয়েছে নতুন।
নতুন স্পিড বোট। ওইটা কি রেস্টুরেন্ট না? ডগরতলীতে এখন থেকে মানে স্পিড বোটে রাইড দেওয়া হবে। ওইখান থেকে হচ্ছে স্পিড বোটের টিকিট কাউন্টার বুথে, এবং এই স্পিড বোট দিয়ে ওই যে রেস্টুরেন্ট হয়েছে দূরে, ওই রেস্টুরেন্টে নিয়ে যাবে আর কি। মানে এখানে গতবার নৌকা ছিল, বাট এবার স্পিড বোট।
স্পিড বোটের জন্য নির্ধারিত ফি এখনও নির্ধারণ করা হয়নি, তবে ধরে নেওয়া যাচ্ছে 200 থেকে 250 টাকার মধ্যে এটা হবে, যা কিনা এখানকার আগত সবার জন্য উন্মুক্ত থাকবে।
এটা নতুন হয়েছে, পরশুদিন কাঠামো তৈরি করছে আর কি। তো এটা হচ্ছে একটা দোকান, আর এটা হচ্ছে জেটি ঘাট আর কি, স্পিড বোটের জন্য জেটি ঘাট। মানে আস্তে আস্তে যে কি হইতেছে, এই যে একদম তাজা মাছ, এটা কি ধরে নিয়ে এলেন নাকি পানির থেকে? হ্যাঁ, বাহ, নাইস।
চাচার মুখটা
এ কয় কেজি হবে পানি? এ পানি বলে মাছ
1.5 কেজি হবে পানি বাদে।
কয়টা বিক্রি করবেন
আপনারা যখন নেন তো দাম একটু কমাইতে পারি।
বলেন। আচ্ছা আপনি বলেন।
300 টাকা দিয়ে নিলেন,
1.5 কেজি হবে না তো?
1.5 কেজি হবে।
আপনি? লাস্ট কত পারবেন? একদম তাজা মাছ।
এই দেখেন আমার কথাটা বোঝেন, একটা আইডিয়া আছে তো আপনার। এই দেখেন 1.5 কেজির বেশি হবে না।
200 হয় না?
এই যে পানি, আর এই পানির মাছ হচ্ছে এগুলা,
মাছ কিন্তু অনেক সুস্বাদু হবে,
একদম সুস্বাদু হবে। নতুন পানির মাছ, পানির মাছ সুস্বাদু হবে না চাচা?
শেষ কত রাখবেন?
হবে, হ্যাঁ।
এ ভাই, এর একটা পরিত্যক্ত পলি দেন। ওই হুজুরে মাছ কিনছে, আপনাকে হুজুর। 280 টাকার মাছ, একদম টাটকা, লাভ হইতেছে মাছ।
পুঁটি মাছ সব।
সরকার 220টা হিসাব করলেন, এবার তিনটা সিগারেট খেয়েছে নি।
এটা কেমনে ধরছেন এগুলা?
এগুলো চাই আছে, জালের আছে,
ও জালেরও চাইয়েরও।
দুটো মিলেই আছে।
গুড।
দেশের আঙ্কেল।
অচিন মাছি। মানে এইখানে যারা আসবেন এরকম নৌকা দিয়ে ঘুরতে পারবেন। স্পিড বোট তো আছেই এখন নতুন, আবার এই নৌকা দিয়েও ঘুরতে পারবেন। চাচা আপনি নৌকার খ্যাপ মারেন না? কয় টাকা ঘন্টা নেন? ঘন্টা 200 টাকা। এই চাচারে পাওয়া যাবেন। কইলাম আপনি 200 টাকা ঘন্টায় মানুষ নিয়ে নৌকা পাইবেন। কয়জন চড়ান যাবো? 4-5 জন, 3-4 জন। আচ্ছা গুড।
বন্ধুরা, আর 2-3 দিন পরেই কুরবানি ঈদ, আর ঈদকে ঘিরেই একটা ধুমধাম অবস্থা এই ডগরতলীতে। ঈদের দিন বিকেল থেকেই শুরু হবে মূলত পর্যটকদের আনাগোনা। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।